এক যুগেরও বেশি বিসিবি সভাপতির চেয়ারে থাকলেও দেশের ক্রিকেট উন্নয়নে দৃশ্যত কিছুই করেননি নাজমুল হাসান পাপন। উল্টো কইয়ের তেলেই ভেজেছেন কই মাছ। পূর্ণ সদস্য হিসেবে আইসিসি থেকে পাওয়া বার্ষিক লভ্যাংশের অর্থকে দেখিয়েছেন নিজের বোর্ডের সফলতা হিসেবে। এখানেই শেষ নয়, দেশের অপার সম্ভাবনাময় ক্রিকেটকে ধ্বংসের গুরুতর অভিযোগও আছে তার বিরুদ্ধে। বাকিটা জানাচ্ছেন মাহবুব ইমনের রিপোর্ট।
ছিলেন দেশের ক্রিকেট মাফিয়া, গড়েছিলেন মুকুটহীন সাম্রাজ্য। তিনি নাজমুল হাসান পাপন। গেল এক যুগে পাপনের সেই পাপের ফিরিস্তি শুনলে যে কারোই হবে চক্ষু চড়ক গাছ। হাজার কোটি টাকার বোর্ড দম্ভভরে প্রায়শই বলতে শোনা গেছে তাকে, কিন্তু বাস্তবতা সবই মিছে, ছেলে ভোলানোর গল্প। বিপরীতে আত্মগোপনে যাওয়ার পর থেকেই স্পষ্ট হচ্ছে দেশের ক্রিকেটের গভীরের ক্ষত। ২০১২ সালের অক্টোবরে বিসিবি সভাপতির চেয়ারে বসেন পাপন। সেই যে বসেছেন আর নড়েননি। আওয়ামী সরকারের ঘনিষ্ঠ হওয়ায় তার ছিল অসীম ক্ষমতা। তার সময় ফুলে ফেঁপে উঠেছে বোর্ডের অ্যাকাউন্ট, এমন একটা মিথ প্রচলিত আছে দেশের ক্রিকেটে। কিন্তু এই অর্থপ্রাপ্তির পেছনে নেই পাপনের কোনো প্রত্যক্ষ অবদান। কেন, তারই ব্যাখ্যা দেয়া যাক। টেস্ট স্ট্যাটাস থাকায় বিসিবির মূল আয়ের প্রায় সিংহভাগই আসে আইসিসির তহবিল থেকে। আছে বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন আর অংশগ্রহণ ফি। স্পন্সর থেকে আয় বাড়ার কথা থাকলেও সময়ের হিসেবে তা বাড়েনি, বরং কমেছে। ২০২১-২২ কিংবা ২২-২৩ অর্থ বছরের বিসিবির পুরো আয়ের চূড়ান্ত একটা হিসেব এসেছে সময় সংবাদের হাতে, যেখানে একটা বিষয় স্পষ্ট, দেশের ক্রিকেটের আয় বাড়াতে আলাদা কিছুই করেননি পাপন এবং তার কমিটির লোকেরা। উল্টো প্রশ্ন আসে, এত বিপুল অঙ্কের টাকা খরচ হলো কি করে? গেল এক যুগে বিসিবির বাজেট বিশ্লেষণে দেখা যায় কাজীর গরু কেতাবে আছে, গোয়ালে নেই। অর্থের নিদারুণ অপচয় হয়েছে অপারেশনস, লজিস্টিক আর বিপিএল পরিচালনায়। আবার সরকারকে খুশি করতে অনেক কিছুই করেছেন পাপন, যার সঙ্গে ক্রিকেটের কোনো সম্পর্কই নেই। ২০২০ সালে করোনা বাঁচিয়ে দেয় মুজিব বর্ষ উদযাপন নামে বিশাল আয়োজনের টাকা। এরপরও প্রায় ২০ কোটি টাকা খরচ করে ক্রিকেট সেলিব্রেটস মুজিব হান্ড্রেডস নামক অনুষ্ঠানে আনা হয়েছিল ভারতের এ.আর রহমানকে। প্রায় ৮০ কোটি গাটের টাকা খরচ করে ২০১৯-২০ সালে আয়োজন করা হয় বঙ্গবন্ধু বিপিএল। আর বাস্তবে কোনো কাজ না হলেও পূর্বাচল স্টেডিয়ামের নির্মাণ ব্যয় ইতোমধ্যে ছাড়িয়েছে প্রায় শত কোটি টাকা। পাপনের সময় পক্ষপাতদুষ্ট আম্পায়ারিং প্রায় ধ্বংস করেছে দেশের ঘরোয়া ক্রিকেট কাঠামো। বিদেশি কোচ নিয়োগে কমিশন বাণিজ্য ক্রিকেট পাড়ার ওপেন সিক্রেট। অডিট নিয়ে লুকোচুরি, পাওনা টাকা আদায় উদ্যোগ না নেওয়া, পছন্দের লোককে কাজ পাইয়ে দেওয়া কিংবা ক্রয় আদেশে স্বচ্ছতার অভাব, সবকিছুতেই মৌন সম্মতি ছিল নাজমুল হাসান পাপনের। শুধু রাজনৈতিক বিবেচনায় আন্তর্জাতিক স্বীকৃতি থাকার পরেও দেড় দশক ছাড়ালো খেলা নেই বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
ক্রিকেট মাঠে স্টাইলিশ সুইট টাইমার কারো কাছে।
বল হাতেই প্রথম পরীক্ষাটা দিতে হচ্ছে সাকিব আল হাসানকে। টাউনটনের মেঘলা আকাশের নিচে স্পিন দিয়ে করতে পারবেন প্রতিপক্ষকে কুপোকাত? উত্তরটা সময় বলে দেবে। আপাতত নতুন দলের নতুন সতীর্থদের আলিঙ্গনে নিজেকে উষ্ণ করলেন বাংলাদেশি অলরাউন্ডার। ৩৭ বছর বয়সে নতুনের স্বাদ নিয়ে সাকিব খেলতে নামলেন কাউন্টিতে, প্রথমবারের মতো ঐতিহাসিক ও বিখ্যাত ক্লাব সারের জার্সিতে। ১৮৪৫ সালে প্রতিষ্ঠিত সারে কাউন্টি ক্রিকেট ক্লাব দ্বাদশ রাউন্ডের খেলায় হারিয়েছে বেশ কজন গুরুত্বপূর্ণ সদস্যকে। তাদের ঘাটতি মেটাতে উড়িয়ে নেওয়া হয়েছে সাকিবকে। সমারসেটের টাউনটনে সারের প্রতিপক্ষ সমারসেট, যাদের সাথে চলছে শিরোপার লড়াই। নানা দিক বিবেচনা করেই এই ম্যাচ ভীষণ গুরুত্বপূর্ণ। তবে সাকিবের পদার্পণের কারণে যেন আরও মাহাত্ম্য বেড়ে গেল ম্যাচটার। সাকিব দলের সাথে যোগ দিতেই সারে যেন ব্যস্ত সাকিব বন্দনায়। ম্যাচ শুরুর আগে সাকিবকে ঘটা করে পরিয়ে দেওয়া হলো খয়েরি হলুদ রঙের ঐতিহাসিক বিখ্যাত মর্যাদাপূর্ণ সেই ক্যাপ। এরপর কেমার রোচ, রোরি বার্নসরা একে একে আলিঙ্গন করলেন সাকিবকে। আর বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারের মুখে তখন তৃপ্তি আর স্বস্তির হাসি। ক্যাপ হাতে ফটো সেশনেও ধরা দিল সেই হাসি, যেন উবে গেছে সব দুঃসময় আর দুশ্চিন্তা। সাকিব ছাড়াও বার্নসের নেতৃত্বাধীন দলে আরও আছেন Dom Sibley, Rian Patel, Ben Jets, Ben Foakes. একাদশে আরও আছেন Tom Curran, Jordan Clark, Cam Steel, Dan Worrall ও ওয়েস্ট ইন্ডিজের কেমার রোচ। ম্যাচ শুরুর আগে সাকিব সহ প্রত্যেককেই দেখা গেছে ফুরফুরে মেজাজে। কনকনে শীতে নিজেকে তৈরি করে নিতে সাকিব গা গরম করে নেন বোলিং করে। সমারসেট টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়ায় দীর্ঘদিন পর কাউন্টিতে যাওয়া সাকিবকে প্রথম পরীক্ষাটা দিতে হচ্ছে বল হাতেই। টাউনটনের এই ভেন্যু সাকিবের কাছে পরিচিত তো বটেই, এখানে একটি সেঞ্চুরিও আছে তার। ২০১৯ ওয়ানডে বিশ্বকাপে স্বপ্নের মতো পারফরমেন্স করা সাকিব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই মাঠেই হাঁকিয়েছিলেন সেঞ্চুরি। এর আগে কাউন্টিতে ৯টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলা হয়েছে সাকিবের, তাতে তার রান ৪৪২, উইকেট সংখ্যা ৪২। কাউন্টি চ্যাম্পিয়নশিপ ডিভিশন ওয়ানে সারে এ মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। ১১ ম্যাচ খেলে দলটির পয়েন্ট ১৯৩। দ্বিতীয় স্থানেই আছে এই ম্যাচের প্রতিপক্ষ ও স্বাগতিক দল সমারসেট, যারা সমান সংখ্যক ম্যাচ খেলে ২৪ পয়েন্ট পিছিয়ে। Siam Chowdhury, BD Cric Time.